নেকড়ের হিম করা ডাকের কথা অনেকে হয়তো শুনেছেন। এ ধরনের ডাক বহুদূর পাহাড়ে প্রতিধ্বনিত হয়, ছড়িয়ে পড়ে দিকে দিকে। নেকড়েরা মূলত পরস্পরের সঙ্গে যোগাযোগের জন্য এই ধরনের ডাক দিয়ে থাকে। একটি নেকড়ে ডাকলে বাকিরাও সাড়া দেয় প্রায় সঙ্গে সঙ্গেই। পাহাড়ের পাদদেশে অবস্থিত বিভিন্ন গুহার গর্তে বাস করে এরা। এই নেকড়েদের একটি বিশেষ ক্ষমতা রয়েছে, এরা না খেয়ে বেঁচে থাকতে পারে এক সপ্তাহেরও বেশি। নেকড়েদের বিপাক হার অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি। এর মানে এরা খাবার থেকে দ্রুত শক্তি উৎপাদন করতে পারে, দীর্ঘ সময় টিকে থাকতে পারে না খেয়ে। নেকড়েরা নিজের দেহে গ্রেলিন নামে একটি হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করতে পারে। গ্রেলিন এক ধরনের ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন। এছাড়াও নেকড়েরা শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমা থাকে। কখনো খাবারের অভাব হলে এই চর্বি কাজ করে শরীরের শক্তি প্রধান উৎস হিসেবে। নেকড়েরা খুব সামাজিক প্রাণী, দল বেঁধে বাস করে। ইংরেজিতে নেকড়ের দলকে বলা হয় wolf প্যাক। একটি প্যাক উলফে সাধারণত ছয় থেকে বারোটি নেকড়ে থাকে। নেকড়ের বৈজ্ঞানিক নাম ক্যানিস লুপাস।